এটা হলো টোটোর গ্যারেজ। এই টোটোর গ্যারেজে আসতে গেলে আপনাদের সোনারপুর স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে এই গ্যারেজটি। এখানে যাবতীয় টোটোর কাজ করা হয়, নতুন টোটো তৈরি করা হয়, ব্যাটারি গাড়ি তৈরি করা হয়, যে কোনো ব্যাটারির অর্ডার নেওয়া হয়, লিথিয়াম ব্যাটারি, জল ব্যাটারি, ডাইসেল ব্যাটারি, সব ব্যাটারির অর্ডার নেওয়া হয়। এটা সোনারপুর স্টেশন হতে 2 কিলোমিটার দূরে। আমরা গ্যারেজে চলে এসেছি, দেখাবো গ্যারেজে কি কি হয়। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ব্যাটারি গাড়ি, অনেক পুরানো হয়ে গেছে, এই গ্যারেজ থেকেই তৈরি। এই যে রিক্সাটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারি রিক্সা, এটা তৈরি করা হয়েছিল, এখন রিপেয়ারিংয়ে আছে। তো আপনাদের মনের মতো কাজ করতে চাইলে, টোটোর মনের মতো ডিজাইন তৈরি করতে গেলে তাহলে এই গ্যারেজে চলে আসুন। খুব কম খরচে আপনাদের টোটো তৈরি হয়ে যাবে, খুব কম খরচে রিপেয়ার করা হয়ে যাবে। টোটোর যাবতীয় বডি, সিট কভার, সব কিছু পার্টসপত্র এখানে পেয়ে যাবেন। আপনার যাবতীয় টোটোর ব্যাটারি পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। আপনি যদি স্ক্রিনে এই ভিডিও দেখে এই গ্যারেজে আসেন তাহলে অনেকটাই ছাড় পাবেন। এখানে টোটো মাত্র 50,000 টাকাতে শুরু। আপনার মনের মতো টোটো তৈরি করে দেওয়া হবে। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা টোটো সার্ভিসিং করা হয়, প্লাস টোটো তৈরি করা হয়। ইনি একজন অভিজ্ঞ মিস্ত্রি, ব্যাটারি সেটিং করছে। তো আপনারা যদি ভিডিওটা দেখে ভালো লাগে, যদি কারোর টোটো কিংবা ব্যাটারি বাইক কিংবা কোনো ব্যাটারি যে কোনো যদি দরকার পড়ে তাহলে এই গ্যারেজে আসতে পারেন। এখানে সব কিছু কমের মধ্যেই পেয়ে যাবেন। এই গ্যারেজটি সোনারপুর স্টেশন হইতে মাত্র 1.5 কিলোমিটার দূরে। যদি আসতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে কমেন্ট করবেন, নাম্বার দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে থাকুন।
আপনাদের গ্যারেজের সামনের থেকে এটা দেখানো হচ্ছে। সোনারপুর হতে 1.5-2 কিলোমিটার দূরে রামচন্দ্রপুরের মোড়ে এই গ্যারেজটি অবস্থিত। এই দিক দিয়ে আসলে সোনারপুর থেকে আসতে হবে, ওখান থেকে এসে সোজা এই দিকে আসবেন রামচন্দ্রপুরের মোড়ে। সোনারপুর স্টেশন থেকে অটো ধরলেই আপনি রামচন্দ্রপুরের মোড় বললে যে কোনো লোক দেখিয়ে দেবে। তো এটা হচ্ছে গ্যারেজ, সামনেই দেখতে পাচ্ছেন কাজ চলছে। তো যদি এই গ্যারেজে কেউ আসতে চান প্লিজ এই ভিডিও দেখিয়ে আসবেন, তাহলে কিছুটা ছাড় পাবেন। তো এই পর্যন্ত ভিডিওটা ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম টোটোর গ্যারেজ। এখানে সব রকম মোটামুটি পার্টস ফার্টস সব কিছু পেয়ে যাবেন। তো এই গ্যারেজে মানে যে মালিক সে এখন নেই, দাদা, মালিকের দাদা আছে। দাদা একটুখানি কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি একটা ভিডিও করছিলাম মানে এই গ্যারেজ নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
তা আপনাদের এখানে কী কী মানে তৈরি হয়, কী কী হয় একটুখানি যদি বলেন কাইন্ডলি, তাহলে সুবিধা হয় একটুখানি।
এখানে
একটু এদিকে তাকিয়ে বলবেন। হ্যাঁ,
টোটো তৈরি হয়, লোডার তৈরি হয়, নতুন রিক্সা তৈরি হয়, ভ্যান তৈরি হয়, সব মোটর ব্যাটারি সিস্টেম
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখানে সব কিছু তৈরি হয়। যদি এই হ্যাঁ, পার্টস পাওয়া যায়।
এবং পার্টস পাওয়া যায়।
যদি এই ভিডিওটা দেখে কেউ যদি আসে, কিছু কি ছাড় পাবে? স্পেশালভাবে কিছু ছাড় পাবে কি?
হ্যাঁ, একটু ছাড়।
তাহলে এই ভিডিওটা দেখে যদি কেউ যদি এখানে এসে থাকে তাহলে মোটামুটি একটু ছাড় পাবেন, ঠিক আছে? তো দেখুন এখানে অনেক রকম উন্নত যন্ত্রপাতি আছে, ব্যাটারি চার্জের মেশিন আছে, এখানে অনেক কিছুই আছে, ঠিক আছে?
Lithium battery.
আর লিথিয়াম ব্যাটারির কাজ করা হয় এখানে, সব কিছু উন্নত ধরনের মেশিনের মাধ্যমে কাজ করা হয়, ঠিক আছে? আর ইনি হচ্ছে ওই মানে যেই গ্যারেজের যে মালিক, ওনার দাদা, এটা হচ্ছে বড়দা, ঠিক আছে? উনি এখন আছেন, মালিক এখন নেই। তো আপনাদেরকে সব কিছু দেখালাম এখানে, টোটোর গ্যারেজে সব কিছু দেখালাম, ঠিক আছে? উন্নত ধরনের সব মেশিনপত্র সব কিছু পার্টস ফার্টস এখানে সব পেয়ে যাবেন। তো আমি বাইরেটা ঘুরে আমি দেখিয়ে দিচ্ছি।